রাধে রাধে। রাধারানীর কৃপায় আবার বৃন্দাবন ব্রজধামে এসে গিয়েছি। এই সব ভক্তরা আছে খোট্টাড্ডি, আলীনগর, ধাওনাগা, খয়রাসোল, আমাদের গ্রামেরও কিছু ভক্ত আছেন। রাধারানীর অশেষ করুণায় আর এই গোপালী মাতে এটা পার্মানেন্ট থাকবেই। হ্যাঁ, এই বৃন্দাবন রাধারানী একে ছাড়ছে না, বছরে তিনবারই হোক আর চারবারই হোক। রাধে রাধে। এটা আমরা এখন এসছি এই রাস মন্দির। তারপরে উঠব এই যে পাহাড়, পাহাড়ে আছেন মান মন্দির, তারপরে বর্ষানা। তো রাধারানী এখানেই টিফিনের ব্যবস্থা রেখেছেন, অর্থাৎ বাল্যভোগ। বাল্যভোগ পেয়ে গেলাম। এইবার আস্তে আস্তে পাহাড়ে উঠব। এইসব ব্রজবাসীরাও ঘুরে বেড়াচ্ছেন। রাধে রাধে। এই সবাই রাধারানীকে সমর্পণ করে দিয়েছেন। এখন আমরা যতক্ষণ থাকি ততক্ষণ রাধারানীরই আমরা, আর রাধারানী আমাদের জন্য ব্যবস্থা সব জায়গায় ঠিক করে রেখে দিয়েছেন। হ্যাঁ, আমাকে।